তোমরা এত বছরে নিশ্চয়ই বুঝেছো যে আমার ব্যক্তি লাইফ কখনোই খুব একটা আমি ফ্লাশ করতে চাই না, যে আমি কি করছি, কি করে বেড়াচ্ছি, কি করছি। স্পেশালি আজকে তো শুধু তোমাদের দুজনের জন্যই আমার এখানে আসা। নিজের কাছে আর ভালো লাগে না, because এই দেশের সমস্ত মানুষই।
হঠাৎই সাকিব খান লাইভে এসে বুবলি এবং সাকিব খান যে বক্তব্য তুলে ধরছেন, বুবলি এবং বাংলাদেশের চিত্রনায়িকা অপু বিশ্বাস দুজনই তার স্ত্রী, দুজনকে নিয়ে অনেক আবেগপ্রবণ কিছু কথা বলেছেন এবং কথার মাঝে বলেছেন আমি আর পাচ্ছি না, আমার আর ভালো লাগছে না। দুইজনকেই কি আবার ফিরে পেতে চাই এমন প্রশ্নে বর্তমানে সাকিব খান বলেন যে আমি আর পারতেছি না এই দুইজনেরকে, আমি একটা ঈদও ভালোভাবে কাটাতে পারছি না, তাই আমি তাদেরকে যে কোনোভাবে একত্রে করতে চাই, এমন প্রসঙ্গ তুলে ধরেন সাকিব খান। তবে আসবে কি দুজন একত্রে, হবে কি এক ঘরে?
তোমরা এত বছরে নিশ্চয়ই বুঝেছো যে আমার ব্যক্তি লাইফ কখনোই খুব একটা আমি ফ্লাশ করতে চাই না, যে আমি কি করছি, কি করে বেড়াচ্ছি, কি করছি। স্পেশালি আজকে তো শুধু তোমাদের দুজনের জন্যই আমার এখানে আসা। নিজের কাছে আর ভালো লাগে না, because এই দেশের সমস্ত মানুষই তো আমাদের, আমরাও তাদের। সো সেই জায়গা থেকে তো এর আগের ঈদটাও আমার খুব একটা আনন্দে কাটেনি। ইনফ্যাক্ট এইবার তোমাদের অনুষ্ঠানে একটা কথা না বললেই না, এটাই আমার প্রথম বছর যে বছর ঈদে, এই দুটো ঈদেই, রমজানের ঈদ এবং এই কোরবানের ঈদ, দুটো ঈদেই আমি কোন রকম কোনো ড্রেস মানে কি একটা সুতাও আমার নেওয়া হয়নি।
খুব খারাপ লাগতো যে আমার বাবা নাই, আমি বাইরে গেলে বাবা সবসময় আমাকে ফোন করতো, বলতো যে কি করছো, কি না করছো, এই করছো, সেই করছো, যেটা হয় স্বাভাবিকভাবে। আর আমার বাইরে গেলে আমি মা বাবাকে বলতাম কি আনবো, আমার বাবা অনেক ঘড়ি পছন্দ করতেন, ওগুলো আমি নিতাম। তো এবার ব্যাংককে গিয়ে আর তখন আমার নেওয়া হয়নি। তো আমি 4 দিনের মধ্যেই গেছি, কারণ কমিটমেন্ট। আমি মনে করি প্রত্যেকটা কাজের মধ্যে কমিটমেন্টটা সত্যি অনেক বেশি জরুরি।
না, প্রথমে আমার আসসালামু আলাইকুম। যদিও খাওয়ার সময় আসলে সালামটা ওরকম আমরা খুব একটা দিই না বা দেওয়া ঠিক না, কিন্তু তারপরেও আর হুট করে লাইফে ভাইয়া যেটা হচ্ছে, আমার একটা প্রোগ্রাম ছিল, ওখান থেকে আসলে বের হচ্ছিলাম, তো তারপর ভাইয়া ফোন করলো হুট করে, বললো যে আজকে আমরা হুটহাট একটা লাইভে চলে যাই, আমাদের অডিয়েন্সের সাথে একটু কানেক্টেড হয়ে নিই।